নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা দেখুন, সেপ্টেম্বর মাসে কাটিমন আমের কি সুন্দর রূপ। এই দেখুন, এগুলো প্রায় ম্যাচুরিটির পর্যায়ে চলে এসেছে, ঠিক আছে। তো এখানে একটা আম ছিল যেটা আমি অলরেডি হারভেস্ট করেছি, এখান থেকে ছিঁড়ে গেছে এটা, ঠিক আছে। এখানে একটা আম ছিল, তারপর এই স্টেজের একটা আম আছে, তারপরে এখানে একটা আম আছে, আবার ওইখানে দেখুন দূরে দূরে পাতার ফাঁকে হয়তো ঠিকঠাক দেখা যাচ্ছে না, এখানে দেখুন দুটো আম রয়েছে। তার মানে কাটিমনে আমি এক স্টেজ, দুই স্টেজ, তিন স্টেজ এবং এই যে চার নম্বর স্টেজে চারবার ফল পাচ্ছি। তাহলে বন্ধুরা আপনারা ভাবুন কাটিমনটা কত ভালো একটি বারোমাসি আম, ঠিক আছে। তো বন্ধুরা এইখানে যে আমটি আমি সংগ্রহ করেছিলাম সেই আমটিরই টেস্ট রিভিউ এখন আমি আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা আপনারা দেখলেন যে কাটিমন আম একটি সত্যিকারের বারোমাসি আম। আমি গাছে অলরেডি দেখিয়েছি যে বিভিন্ন স্টেজে কীভাবে কিন্তু ফল রয়েছে, ঠিক আছে। কোনোটা পেকেছে, কোনোটা মানে অর্ধ কাঁচা পাকা অবস্থায় রয়েছে, কোনোটা ছোটো রয়েছে, এটা আমি অলরেডি আপনারা দেখেছেন। তো এখন এই অসময়ে সেপ্টেম্বরের আজকে আট তারিখ, এই আমটি কীরকম স্বাদে হয় বা এর ব্রিক্স মান কত আসছে এই বিষয় নিয়ে আজকে আমি ভিডিওটা আনছি এনেছি। তো আমি প্রথমে এই আমটা আপনাদের সামনে দেখাই। এটা একটা অসময়ের কাটিমন আম। দেখুন বন্ধুরা, কালার কত সুন্দর এসেছে, পুরো ইয়েলো কালার। এই আমটা আমি প্রায় সাত দিন আগে হারভেস্ট করেছিলাম, মানে সেপ্টেম্বরের এক তারিখ দু তারিখ হবে। এবং আমি কিন্তু কিছুদিন বাইরে থাকার পর ফ্রিজে রেখেছিলাম, যেহেতু আমার ভিডিও আনতে দেরি হচ্ছিলো, তাই যাতে আমটা নষ্ট না হয়ে যায় সেই জন্য আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা প্রথমে আমি এর ওয়েটটা দেখে নেবো যে ওয়েট কতটা আসছে, ঠিক আছে। ওয়েটটা দেখে নিই, আমি ওয়েটটা দেখার জন্য সাইড রেখে দিলাম, দেখা যাক কত ওয়েট হচ্ছে। অন করছি আমি, অন করে বন্ধুরা অসময়ের আমও কিন্তু ওয়েট আসছে দুশো কুড়ি গ্রাম, ঠিক আছে। এদিকে ক্যামেরা টানতে বলবো আমি, দুশো কুড়ি গ্রাম দেখুন বন্ধুরা, ঠিক আছে। তাহলে সেপ্টেম্বরের আট ন তারিখে আপনারা আম পাচ্ছেন এবং এত সুন্দর কালার আসছে এবং আমটার ওয়েটও কিন্তু দুশো কুড়ি গ্রাম আসছে। তার মানে আমরা বলতেই পারি যে কাটিমন আম কিন্তু একটা সত্যিকারের সুন্দর ভালো আম। এখনও পর্যন্ত বারো মাসি আমের মধ্যে যদি বলা হয় পরীক্ষিত জাত, এটা সবচেয়ে ভালো হচ্ছে, সেটা হচ্ছে বারো মাসি কাটিমন আম। এছাড়াও নতুন একটা আমের ভ্যারাইটির নাম শোনা যাচ্ছে, সেটার নাম টিজেসি। টিজেসিরও স্বাদ খুবই ভালো হয়, আপনারা ভিডিওতে অলরেডি দেখেছেন বিভিন্ন জায়গাতে। কিন্তু টিজেস আমটা এখনও ফলন কীরকম হচ্ছে এখনও পর্যন্ত পরীক্ষিত নয় আমাদের এখানে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিছুদিন কিন্তু ওয়েট করতে হবে। এরপর আমি এই আমটাকে এই ওয়েট মেশিনটা সরিয়ে দিলাম, এই আমটা কাটবো এবং এর ব্রিক্স মান কিন্তু টেস্ট করবো, দেখি আমটা কেমন আছে। এদিকে সব একটু আমটা আমি কাটলাম এখানে। আজকে কিন্তু বন্ধুরা সেপ্টেম্বরের আট তারিখ, এটা কিন্তু মাথায় রাখবেন। এখন আম আপনারা দোকানে কোথাও পাচ্ছেন কিনা আমি জানি না, আমি কিন্তু এখন কিন্তু বাজারে কোনো আম দেখতে পাচ্ছি না। দেখুন বন্ধুরা কত সুন্দর জুসি আমটা রয়েছে এবং কাটার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গন্ধ ছড়িয়ে পড়ছে গোটা ঘরে, মারাত্মক একটা গন্ধ। ঠিক আছে, আপনারা দেখুন কি সুন্দর কালারটা কিন্তু আসছে, কালারটা দেখুন দারুণ কালার। হুম এরপর আমি ব্রিক্স মিটারের সাহায্যে দেখব এর মিষ্টতা কেমন আসছে। তার জন্য আমি এর মধ্যে একটু জুস নিয়ে নিচ্ছি সামান্য। এর মধ্যে প্রচুর জুস আছে, এখানে আমি ফোঁটা ফোঁটা কয়েক ফোঁটা নিয়ে নিচ্ছি। হুম হয়ে গেল। এরপর আমি এর কতটা মিষ্টতা আসছে ব্রিক্স মিটার অনুযায়ী সেটা আমি দেখব। বন্ধুরা এর ব্রিক্স এসেছে প্রায় কুড়ি, কুড়ির কাছাকাছি ব্রিক্স, মানে মিষ্টতা তো ভালো হবে এটা বলার অপেক্ষা রাখে না। আমি অবশ্যই আপনাদের একটা স্ক্রিনশট কিন্তু কিন্তু দিয়ে দেবো যে এর মিষ্টতা কত এসেছে, কারণ এখন যদি ফোনে দেখাতে যায় অনেকটা সময় লেগে যাবে। ঠিক আছে, আমি এর একটা স্লাইস কেটে বলছি যে ফ্লেভারটা কেমন আছে, যদিও কাটার সময় এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল তখনই খেতে ইচ্ছে করছিল। যাই হোক, এটা আমি একটু কেটে নিচ্ছি এবং টেস্টটা দেখে বলছি আপনাদের কেমন হচ্ছে। দেখা যাক ছালটা কীরকম ছাড়া যাচ্ছে কিনা। এর স্কিনও কিন্তু মোটামুটি ছাড়ানো যাচ্ছে, মোটামুটি যে প্রচুর সঙ্গে সঙ্গে ছেড়ে যাচ্ছে এমনটা নয়, যেহেতু আমটা আরও কয়েকদিন হয়তো বাইরে রাখলেও হতো। তো যাই হোক, আমি খেয়ে দেখছি কীরকম হচ্ছে। মারাত্মক মিষ্টি, মারাত্মক মিষ্টি। আমি আগেও বলছিলাম ব্রিক্স মিটারটা আমার হয়তো সামান্য দু এক পয়েন্ট কম দেখাচ্ছে। হুম এটা মিষ্টতা অনেকটা, প্রায় আমার তো মনে হচ্ছে বাইশ হওয়ার কথা, উনিশ আসছে বা কুড়ির কাছাকাছি আসছে। ঠিক আছে, আপনারা অসময়ে যদি একটু ভালো আম খেতে চান, ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কাটিমন আমটি আমি সাজেস্ট করতে পারি। কারণ আপনারা দেখলেন যে আমের স্বাদ ভালো, দেখতে ভালো এবং সেপ্টেম্বর মাসেও থাকছে। আমি এমনকি পুজোর পর নভেম্বরও মনে হয় আপনাদের আমের টেস্ট রিভিউ আনতে পারবো এবং তখন অবশ্যই দেখাবো যে আমের মিষ্টতা কেমন আসছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এই আশা রেখে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।